সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ রাব্বুল আলামিন ভূগোইল হাট বাইতুর রহমান কেন্দ্রীয় জামে মসজিদ কালায়ের এই প্রান্ত থেকে হাজার হাজার জনতা নিয়ে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। আল্লাহ রাব্বুল আলামিন, এরা আপনার খুশি ছাড়া কারোর জন্য এখানে আসে নাই। মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের ইবাদত আপনার শাহী দরবারে কবুল করে নেন। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মুবারকে পৌঁছায়া দেন। বিশেষ করে যেই নবী ও রহমা সারা জীবন উম্মতি বলে কেঁদেছেন, সেই নবীর রওজায়ের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরে চলে গেছে, একবার যে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। প্রতিদিন পাঁচবার কবর প্রত্যেকটি মানুষকে ডাকতে থাকে। কবর বলে, আমি একা ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি নিঃসঙ্গ ঘর, আমি আযাবের ঘর, আমি শান্তির জায়গা নয়। আমার বুকে আমি অন্ধকার ঘর, কোরআনের আলো নিয়ে আসো। আল্লাহ, আমাদের যত মানুষ কবরে চলে গেছে সবাইকে তুমি মাফ করে দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি অনেকের আব্বা আম্মা নাই, পিতামাতার কবরকে জান্নাত বানাও, বেহেশতের পোশাক তাদের গায়ে পরায়া দাও। যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানা সগীরা। যেই মসজিদের উদ্যোগে প্রোগ্রামটা হলো, মসজিদটাকে মসজিদে নববীর মতো কবুল করো। যেই সোনার টুকরা ছেলেরা কমিটি প্রোগ্রামের আয়োজন করলো, এদের সবাইকে তুমি মাফ করে দাও, এদের সবার সব দুঃখ তুমি দূর করে দাও। আজকের সভাপতি ডাক্তার রশিদ সাহেবের তিনটা ছেলে সহ পরিবারকে তুমি কবুল করো। আমাদের নাসির উদ্দিন প্রামাণিক সাহেবকে তুমি কবুল করো, তার পারিবারিক সমস্যা তুমি দূর করে দাও। আমাদের প্রিয় নাসির উদ্দিনকে, আমাদের প্রিয় আলহাজ আব্দুস সাত্তারকে তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার পাশেই বসা আছে যিনি, তাকেও তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের প্রধান অতিথি মোশাররফ হোসেন ভাইকে তুমি কবুল করো। ডক্টর মোস্তফা ফয়সালকে তুমি কবুল করো। মাকসুদ আল আজামিকে কবুল করো। জয়নাল আবদিনকে কবুল করো। এই মাঠে যতজন পুরুষ এসেছেন সবাইকে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করে নাও, শিশুদেরকে হাসান হোসাইনের মতো কবুল করো, আমার মা বোনদেরকে মা আয়েশা ফাতেমার মতো কবুল করো, নিঃসন্তানের বুকটাকে সন্তান দিয়ে ভরে দাও, এই এলাকা থেকে সব বিপদ মুসিবত তুমি দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত হয়ে যায়। আগামীর বাংলাদেশকে তুমি ডানপন্থীদের হাতে তুলে দাও, যাদের হাতে দেশ আসুক তারা যেন কোরআন দিয়ে চালায় সেই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জামাত বিএনপিকে তুমি ঐক্যবদ্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, ডানপন্থীদেরকে তুমি এক পাল্লায় এনে দাও। আল্লাহ, যারা কোরআনের জন্য আন্দোলন করে তাদের সবাইকে আমাদের সাথে মিলিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, বাংলাদেশে যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী চিন্তা করে এদেরকে তুমি হেদায়েত দান করো। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকেও ইসলামের জন্য কবুল করো। আমাদের পুলিশ, আর্মি, র্যাব, বিডিআরকে ইসলামের জন্য কবুল করো। যে সমস্ত পুলিশ বাহিনীকে মেরে ফেলা হয়েছে ওদের দুঃখের দুর্দশা তুমি দূর করে দাও। আর 5ই আগস্টে যে বাচ্চাদেরকে খুন করা হলো, তাদেরকে মেরে ফেলা হলো, এদের শাহাদাতকে তুমি কবুল করে নাও। আল্লাহ, বাংলাদেশে যারা রক্ত দিয়েছে, মামলা খেয়েছে, সবাইকে তুমি কবুল করো। আল্লাহ, জানি না কোন দুঃখ নিয়ে কে হাত তুলেছে, আমাদের প্রত্যেকটি ছেলে মেয়ের পরীক্ষায় কামিয়াবি দান করে দাও। এই মাহফিল খানাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দিও। আল্লাহ, মৃত্যুর সময় আমাদের সবার জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।